মুসলমান ধর্মে যারা আছি তারা শুরু করি বিসমিল্লাহির রহমানের রহিম।
রাহিম।
হ্যাঁ, এই বিসমিল্লাহ দিয়ে আমরা সর্বপ্রথম শুভ সূচনা করি, শুরু করি। তাই আজকে যেহেতু ভক্তের ভূমিকায় দাঁড়িয়ে বন্দনা থেকেই পালা গানের শুভ সূচনা, তাইলে আমি ওই জায়গাটা থেকেই শুরু করতে চাই। কারণ এই বিসমিল্লাহ নিয়ে অনেক ধরনের কথা, অনেক বিষয়, অনেক তাৎপর্য এই বিসমিল্লাহর মধ্যে রয়ে গেছে। কারণ সাধকের একটা গান শুনছিলাম যে বিসমিল্লাহর হয় না ওজন, আল্লাহর দুনিয়া দিলে তামাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান বলে না।
হ্যাঁ।
তাহলে দুনিয়াটাকে তামাম করে দিলেও বিসমিল্লাহর ব্যাখ্যা বা বিসমিল্লাহর বরকত শেষ করা যাবে না। কিন্তু বাবা বিসমিল্লাহ বইলা আগে দেখতাম আমাদের খালারা, মাইচাচিরা, মুরব্বীরা, দাদিরা কইতো, মা যখন ওই ভাত রান্না করার জন্য চাউল আনবা, বিসমিল্লাহ বলে এক মুষ্টি চাউল একটু আলাদা করে রাখো, ওটা মুষ্টি চাউল হিসেবে আলাদা করে রাখো, এটার মধ্যে আল্লাহ তাআলা খায়ের বরকত দিবে।
রাখো।
সপ্তাহ শেষে, মাস শেষে, বছর শেষে দেখা গেছে মুষ্টি মুষ্টি করে রাখতে রাখতে কোলা ভরছে ঠিকই, কিন্তু বিসমিল্লাহ বইলা যে বরকত আসবো ওই দুই একটা চাইল বাইরে আর দেখে নাই। বিসমিল্লাহ বইলাই রাখলাম, বিসমিল্লাহর বরকত যদি হয় তাহলে তো দুই চারটা চাইল বাড়ার কথা ছিল, কিন্তু মাস শেষে দেখা যায় চাইল একটাও বাড়ে নাই, কিন্তু আমি তো সারা জীবন ভরে বিসমিল্লাহ পড়েই রাখলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কি আমার পড়ার দোষ নাকি বিসমিল্লাহর বরকতই কমে গেছে গা? আসলে মূলত বিষয়টা কি, সেই বিষয় নিয়ে একটি গান আমি আমার মহারাজের লেখা ছোট করে রাখি।
কি?
গানের মধ্যে কিছু কথা আছে, সেই বিষয়গুলো আমার গুরুজি আলোচনা করলে আমরা ভক্তকুল যারা আছি তাদের এই বিসমিল্লাহ সম্পর্কে একটা ধারণা চলে আসবে ইনশাল্লাহ, যদি গুরু দয়াময় দয়া করে। ওরে কোন কামে বিসমিল্লাহ নিষেধ, বাবাজি আসবে? আসেন আসেন। নিষেধ কেন নিষেধ কওয়া?
এই বিসমিল্লার বীজ পয়দা কিসে, তুমি বলো গুরু দয়াময় আমার হেলাল চা। বিসমিল্লার বীজ পয়দা কিসে, আজি বলো গুরু দয়াময়। বাবা বিসমিল্লাহ বলে তো শুরু করি, কিন্তু এমন একটা কাজ আছে যেই কাজ করলে বিসমিল্লাহ পড়া নিষেধ। গানের শুরুটাই হইল কোন কামে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ সেইটা কও আমায়। এই বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়। গানটা করলাম এর জন্য, এই যে আমি যে ওড়না ব্যবহার করি বা পাঞ্জাবি পরছি, আপনারা যে জামা কাপড় পরছেন, এটা তৈরি হয়েছে কি দিয়া বাবা?
সুতা দিয়া।
সুতা দিয়া তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ
সুতা দিয়া তৈরি করছে, তাঁতিরা বুনাইছে, বুনাইয়া এরকম একটা কাপড় তৈরি করছে। কাপড় আমরা সেলাই কইরা দর্জি বাড়ি নিয়া পাঞ্জাবি, আসকন পায়জামা, শার্ট, গেঞ্জি কত কিছুই বানাই, কিন্তু আসছে হলো সুতা থেকে।
হ্যাঁ,
সুতাটা আসছে কিসে থেকে?
তুলা থেকে,
সুতার সৃষ্টি হয়েছে তুলা থেকে। তুলা আসছে কিসে থেকে?
ফল থেকে,
তুলা আসছে একটা ফল থেকে। ফলটা আসছে কিসে থেকে?
গাছে থেকে,
একটা গাছ থেকে। গাছটা আসছে কিস থেকে?
একটা বেসন থেকে,
একটা বিছন, একটা বীজ থেকে। বীজ যখন বপন করছে, ওই বীজটা আল্লাহর রহমতে কুদরতে মাটি ফাইটা একটা গাছ সৃষ্টি হয়েছে। ওই গাছের মধ্যে ফুল আসছে, ফুল থেকে ফল হইছে, ফল থেকে তুলা হইছে, তুলা থেকে সুতা হইছে, আর সুতা থেকে এখন আমি পায়জামা পাঞ্জাবি পইরা ঘুরে বেড়াইতেছি। তাহলে একটা বিছনের কতগুলা রূপরেখা আল্লাহ তাআলা দিয়েছেন। তাই আমি ওই বিছন থেকে একেবারে বীজ থেকে আজকে শুরু করলাম যে বিসমিল্লাহর যে বিছন, এই বিছন সম্পর্কে আগে জানি, তারপরে আস্তে আস্তে রূপরেখা, গাছ, তুলা, ফল, ফুল যা লাগবো আমরা সবকিছু আস্তে আস্তে পাওয়ার ব্যবস্থা আমি করার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ রাখবেন। কোন কামে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কওয়া আমায়? কোন কামে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কওয়া আমায়? কোন কামে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কওয়া আমায়? বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময় দরদি। বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়।
দয়াল বিসমিল্লার যে বিছনা আছে, জানতে চাই দয়ালের কাছে। বিসমিল্লার যে বিছনা আছে, জানতে চাই দয়ালের কাছে। কয়টা বিছন কোন বাগ আছে, কোন বিছনে কি ফল হয়? কয়টা বিছন কোন বাগ আছে, কোন বিছনে কি ফল হয়? কয়টা বিছন কোন বাগ আছে, কোন বিছনে কি ফল হয়? বাবা বিসমিল্লার জ্ঞান দশটি খণ্ড, ঘটাইয়াছে আজব কাণ্ড। বিসমিল্লার হয় কি বা ভাণ্ড, সেই ভাণ্ড খুব বরকতময়। বিসমিল্লাহ হয় কি বা ভাণ্ড, সেই ভাণ্ড খুব বরকতময়। বিসমিল্লার হয় কি বা ভাণ্ড, সেই ভাণ্ড খুব বরকতময়। বিসমিল্লার বীজ পয়দা কিসে, বল গুরু দয়াময় হেলাল চাঁদ। বিসমিল্লার বীজ পয়দা কিসে, বল গুরু দয়াময়। বাবা বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আল্লাহ পরে কোন বা কামে। বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আবার আল্লাহ পরে কোন বা কামে। স্রষ্টা হইয়া ধরা ধামে কার কাছে সাহায্য চায়? স্রষ্টা হইয়া ধরা ধামে কার কাছে সাহায্য চায়? স্রষ্টা হইয়া ধরা ধামে কার কাছে সাহায্য চায়? বাবা বিসমিল্লাহ হয়, বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আমার আল্লাহ পরে কোন বা কামে। স্রষ্টা হইয়া ধরা ধামে কোন আল্লাহর সাহায্য চায়? স্রষ্টা হইয়া ধরা ধামে কোন আল্লাহর সাহায্য চায়? স্রষ্টা হইয়া ধরা ধামে কোন আল্লাহর সাহায্য চায়? বাবা বিসমিল্লাহ পুরুষ কি নারী? কথা সত্য করি না বুঝে বিসমিল্লাহ পড়ি, তার হইতেছে আয়ু ক্ষয়। বিসমিল্লাহ পড়ি তার হইতেছে আয়ু ক্ষয়। বিসমিল্লাহ পড়ি না বুঝে না বুঝে বিসমিল্লাহ পড়ি কার হইতেছে আয়ু ক্ষয়, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বল গুরু দয়াময় দরদি, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বল গুরু দয়াময়। আবার নয় বিসমিল্লাহ দুই বিসমিল্লাহ কি কারণে বলেন আল্লাহ, নয় বিসমিল্লাহ দুই বিসমিল্লাহ কি কারণে বলেন আল্লাহ, বিসমিল্লাহর ফল পাইল মোল্লা পাইল না কোন সম্প্রদায়, বিসমিল্লাহর ফল পাইল
মোল্লা পাইল না কোন সম্প্রদায়, বিসমিল্লাহর ফল পাইল মোল্লা পাইল না কোন সম্প্রদায়।
বাবা নয় বিসমিল্লাহ নয় বিসমিল্লাহ দুই বিসমিল্লাহ কি কারণে বলেন আল্লাহ, বিসমিল্লাহর ফল পাইল মোল্লা পাইল না কোন সম্প্রদায়, বিসমিল্লাহর ফল পাইল মোল্লা
পাইল না কোন সম্প্রদায়, বিসমিল্লাহর ফল পাইল মোল্লা পাইল না কোন সম্প্রদায়।
কি বরকত বিসমিল্লাহর লেনদেন, আইলাম গুরু গুরুজে আবুল সরকার মানিকগঞ্জে না বুঝিয়াই ফল ফালা,
আবুল সরকার মানিকগঞ্জে না বুঝিয়া ফল ফালা,
আবুল সরকার মানিকগঞ্জে না বুঝিয়াই ফল ফালা, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময় হেলাল চাঁদ, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়। বিসমিল্লাহ নিষেধ কেন নিষেধ আমায়, বিসমিল্লাহ নিষেধ কেন নিষেধ আমায়, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়। সাউন্ড তো ভাই আহামরি সাউন্ড না, কিন্তু সিস্টেম আরে কেন আমি বুঝতেছি।
আহামরি নে হ্যাঁ বেলে, আহামরি নে হ্যাঁ বেলে।
হ্যালো,
সাউন্ডটা সাইরে চাপা।
গানে গানে অনেকগুলো কথা আমার দয়ালের কাছে নিবেদন রাখলাম, কারণ প্রথম মঞ্চ, পাঁচতলা দশতলা একটা বিল্ডিং করতে গেলে একটা ফাউন্ডেশন আগে তৈরি করতে হয়।
হয়। হ্যাঁ
এই ফাউন্ডেশনটা যদি আমি ঠিক মতো না দেই তাহলে উপর দিকে কিন্তু আমি যত বাড়াইতে যাব তত ভাঙ্গা পড়ার ভয় আছে।
হ্যাঁ
যেমন আমাদের সাভারে কয়েক বছর আগে রানা প্লাজা ভেঙে পড়েছে, তেমনি করে গুরু ভক্তের পালা ফাউন্ডেশনটা যেন পাকাপোক্ত করে দিতে পারে, আমার দয়াল গুরুজি একটা ফাউন্ডেশন তৈরি করবে।
হ্যাঁ
এই ফাউন্ডেশনের উপরে আমরা আস্তে আস্তে ঊর্ধ্বে গমন করার চেষ্টা করব।
করব।
তাই দয়ালের কাছে কোন কামে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ তুমি কও আমায়, এই বিসমিল্লার বীজ পয়দা কিসে তুমি বলো গুরু দয়াময়।
দয়াময়
বিসমিল্লার যে বিছন আছে আমি জানতে চাই দয়ালের কাছে, কয়টা বিছন কোন বাগ আছে, কোন বিছনে কি ফল হয়।
হ্যাঁ
বিসমিল্লাহ হয় কিবা ভাণ্ড, যেই ভাণ্ডটা খুব বরকত।
বরকত
শেষে বলছে যে বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আল্লাহ পরে কোন বা কামে, স্রষ্টা হইয়া এই ধরাধামে সে আবার কোন আল্লাহর সাহায্য চায়। বিসমিল্লাহ পুরুষ কি নারী বলো কথা সত্য করি, না বুঝে বিসমিল্লাহ পড়ি কার হইতেছে আয়ু ক্ষয়।
আয়ু ক্ষয়।
বাবা সাধক তার গানের মধ্যে বলে বিসমিল্লাহ যদি না বুঝে পড়ি তাহলে আমার আয়ু ক্ষয় হয়।
হ্যাঁ
তাহলে আমি বিসমিল্লাহও পড়লাম, আমার আয়ু ক্ষয় করলাম, তাইলে তো এটা আমার কোনো কাজে আসলো না।
না
আমি যেন বিসমিল্লাহ শরীফ
কোনটা ভাই?
বিসমিল্লাহটাও পড়তে পারি এবং আমার আয়ু ক্ষয় না হয় সেই ব্যবস্থা আমার দয়াল গুরুজি করে দিবে। শেষে বলছে নাই বিসমিল্লাহ দুই বিসমিল্লাহ কি কারণে বলে আল্লাহ, বিসমিল্লাহর ফল পাইল মোল্লা পাইল না কোন সম্প্রদায়।
সম্প্রদায়
কি বরকত বিসমিল্লাহর লেঞ্জে জানতে আইলাম আমার গুরুকুঞ্জে, তাই আবুল সরকার মানিকগঞ্জে সে না বুঝিয়াই ফাল ফালায়।
ফাল ফালায়।
গানটি রাখলাম দয়ালের কাছে, আমার হলো আরজি, তার হলো মর্জি, তার যেভাবে ভালো লাগে সে আমাদেরকে সেই বিষয়গুলো জানাবে, বোঝাবে, তাহলেই আমাদের ভক্তের হৃদয় শীতল।
কোন কামে বিসমিল্লাহ নিষেধ কেন নিষেধ আমায়, কোন কামে বিসমিল্লাহ নিষেধ কেন নিষেধ আমায়, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময় দয়াময়, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়।
কামে বিসমিল্লাহ নিষেধ কেন নিষেধ কও আমায়?
কামে বিসমিল্লাহ নিষেধ কেন নিষেধ কও আমায়?
কামে বিসমিল্লাহ নিষেধ কেন নিষেধ কও আমায়? বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময় দরদি। বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময় হেলাল চান। বাবা বিসমিল্লাহর বীজ পয়দা কিসে আজি বলো গুরু দয়াময়।